নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দেয়া রয়েছে আপনাদের সাথে। বহুদিনের জল্পনা শেষ, অভিনেত্রী সামান্থা রুথ প্রভু দ্বিতীয়বার বিয়ে করলেন ফ্যামিলি ম্যান খ্যাত পরিচালক রাজ নিডিমোরুকে। সোমবার সকালেই কোয়েম্বাটূরের ঈশা ফাউন্ডেশন চত্বরে লিঙ্গ ভৈরবী মন্দিরে হিন্দু রীতিতে সম্পন্ন হল তাদের বিয়ের অনুষ্ঠান। অত্যন্ত ঘরোয়াভাবেই মাত্র ৩০ জন ঘনিষ্ঠকে নিয়ে বিয়ে সারলেন তারা। ২০২১ সালে নাগা চৈতন্যের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর ঈশা ফাউন্ডেশনে নিয়মিত যাতায়াত করতেন সামান্থা। সেই স্থানকেই জীবনের দ্বিতীয় অধ্যায়ে সাক্ষী করলেন তিনি। জানা গিয়েছে, লাল শাড়িতে বিয়ের সাজে ছিলেন সামান্থা, আর রাজ পরনে ছিল ঐতিহ্যবাহী দক্ষিণ ভারতীয় পোশাক। গত এক বছর ধরেই দুজনকে একাধিকবার একসঙ্গে দেখা যাওয়ার পর থেকেই বাড়ছিল তাদের সম্পর্ক নিয়ে জল্পনা। কখনো তিরুপতি মন্দিরে, কখনো বা বিমানযাত্রায় ঘনিষ্ঠ মুহূর্ত, সব মিলিয়ে আলোচনা ছিল তুঙ্গে। সব শেষে সত্যি যে গুঞ্জনটা সঠিক হলো, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তবে বিয়ে নিয়ে এখনো পর্যন্ত তারা কোনো মন্তব্য করেননি সামান্থা ও রাজ। এরকম বিস্তারিত খবর জানতে চোখ রাখতে হবে Travo নিউজের পর্দায়। Travo news, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন আরেকটি খবর নিয়ে।